আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কচু এবং কচুর খ্যাত বলে আর কি, কচুর জমি যারা দেখেন নাই তাদের জন্য মানে একদম মানে তারা জীবন্ত যেটা সামনাসামনি দেখতে পারেন নাই তারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। একটা মজার জিনিস দেখায় যে আমরা যে কচুর লতি বলি, সে কচু গাছের নিচ দিকে তাকাইলে দেখা যাচ্ছে অসংখ্য লতি বের হয়েছে। এই দেখেন, এই যে চারপাশ দিয়ে গেছে, এইরকম অনেক লতি বের হচ্ছে। এই লতিগুলি কেটে কেটে বাজারে বিক্রি করা হয় এবং আমরা যারা ঢাকা থাকি চাকরির সুবাদে বা কোনো কাজের সুবাদে সেখান থেকে কিনে কিনে খাই। তো এই গ্রামে বাস করলে এগুলির সবচেয়ে ভালো সুবিধা হলো একদম ক্লিয়ার, মানে খুব মজা করে একদম তরতাজা সবজি খাওয়া যায়, যেটা ঢাকায় খাওয়া যায় না। আপনারা যারা দেখেন নাই বা সবচেয়ে মজার কথা যারা তরতাজা সবজি খেতে পারেন না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে স্বাদ গ্রহণ করতে পারেন যে কেমন হতে পারে। এই সকালবেলায় এইটুকু আপনাদের জন্য।